আসসালামু আলাইকুম অল বিউটিফুল অ্যানিমেল লাভার্স। তো আমি রিমন। তো ওনারা পিছে দেখতে লাগবেন একটা রেসিং পিজিয়ন লফট, এটা বিদেশি স্টাইলের একটা রেসিং পিজিয়ন লফট। তো আজকে এখানে একটা প্রোগ্রাম চলতেছে, আর প্রোগ্রাম আয়োজন করছেন L&A এই লফটটা। তো ওভারঅল যে লফটের ডেকোরেশন এটা দেখাবো, আর কি কি কবুতর আছে এই ভিডিওতে জানতে পারবেন, আর কিছু মানুষের সাথে আজকের এই ভিডিওতে পরিচিত হব। তো চলেন, তো আমরা এখন লফটে প্রবেশ করতেছি। হ্যাঁ ভাইয়া, দেখা যাচ্ছে ক্লিয়ারলি? রেকর্ড তো হচ্ছে না? ওকে। তো এটা হচ্ছে যে পার্টিশন ফার্স্ট সেগমেন্ট, একটু ভাই। আর এখানে লফট গুলা এখানে লেভেল করা আছে। এটা লফট নাম্বার 1, দেন এটা লফট নাম্বার 2, বা একটু ক্লোজ, টাকা দিলে বেরোবে। ও আচ্ছা, কবুতরকে ইয়া করার জন্য এগুলা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর আরেকটা জিনিস, এটা হচ্ছে যে এন্ট্রি, এখান দিয়ে কবুতর ঢুকবে, আর এখানে কাউন্ট হবে, এখানে ডিভাইস লাগানো আছে। আর এটা হচ্ছে যে সেগমেন্ট নাম্বার 3, হ্যাঁ বেনজিন। আর এটা হচ্ছে যে সেগমেন্ট 3। হ্যাঁ, এখানে কিছু কবুতর আছে, এগুলা ভাই একটু দেখাও তো। কবুতরের পরিচিতি অ্যানাদার কোনো ভিডিওতে দেখাবো, আজকে জাস্ট ওভারঅল কি কি সেট আপ আছে তা দেখাবো এই ভিডিওতে। দেন এখানে কিছু আছে, এভাবে ইয়া করিও না, হ্যাঁ এভাবে রাখো, হ্যাঁ স্টেবল রাখো, ল্যান্ডস্কেপ। আর আরেকটা জিনিস এখানে ভাই এদিক দিয়ে দেখাও তো, এখানে কিন্তু প্রপার ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। আর এখানে মস্কিটো নেট আছে, যাতে মশা ইনসেক্ট যাতে ঢুকতে না পারে। আর এখানে রেইন ওয়াটার যাতে পানি যাতে ঢুকতে না পারে তার জন্য থাই গ্লাসের ব্যবস্থা করা হয়েছে। আর নিচের এগুলো কিন্তু উঠানো যায়, হ্যাঁ এগুলো কিন্তু উপর দিকে টান দিলে উঠে যায়, আমার ফোর্স দিতে পারতেছি না। তা অনেক সুন্দরভাবে করছে, এটা উড কাঠ দিয়ে করা হয়েছে ডিজাইনটা ইন্টেরিয়র স্টাইলে।
আমরা সারা বছর কিন্তু কখনো আমরা মেডিসিন প্রয়োগ করি না।
তারপর এটা হচ্ছে যে মেডিসিন কর্নার, দেখতে পাচ্ছেন এই জোনটা শুধু মেডিসিন থাকবে, আর ইকুইপমেন্টস আদার যে ইকুইপমেন্ট আছে ওগুলো থাকবে। আর এখানে পানির একটা ইয়া আছে, ব্যবস্থা আছে। আর এখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, এটা সানবাথ যাতে পাই, সূর্যের আলো যাতে পাই, সূর্যের আলো থেকে ভিটামিন D3 যাতে পাই, সেজন্য ইয়াটা।
হলো খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড, মানে ওয়েল অর্গানাইজড কাকে বলে এই লফটটা থেকে আপনারা তা দেখে নিতে পারেন। দেন এখানে এক্সস্ট ফ্যান আছে, বাহির থেকে ফ্রেশ বাতাস, সরি ভিতরের বাতাসটা বাইরে বের করার। আর এটা হচ্ছে যে এদিক দিয়ে মনে ঢুকতেছে মনে বাতাস না ঢুকবে, কিন্তু ভিতর থেকে বাতাস বের হইতে পারবে না। যখন বাতাস হবে তখন এদিক দিয়ে ঢুকবে, এভাবে এটা রেডি করা। ওকে, দেন এখানে একটা রুম, এটা ব্রিডিং, এখানে ব্রিডিং এর কবুতর। তো এই ছিল ওভারঅল লফট।
আমার একটু দেখে দাও।
তোমার হ্যাঁ ভাই, তোমার পরিচয়টা একটু দাও।
আমি Mohammad Mahfuzur Rahman, Chandpur racing pigeon association থেকে আমি বলছি আর কি।
ইনভাইটেড, তো চট্টগ্রাম আসছে অনেক দূর থেকে, চাঁদপুর থেকে চট্টগ্রাম আসতে কতক্ষণ লাগে?
না, আসলে আমি আগ্রাবাদে থাকি, চট্টগ্রামেই থাকি।
আচ্ছা, চট্টগ্রাম থাকো, নাইস।
জি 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 জি,
তো আসছো কয়টায় তুমি?
এজন্য আসছি। এ তো আমরা
তুমি মনে হয় আমার আগে আসছিলা?
না না, আমরা এসে নামাজ পড়ছি আর কি।
আচ্ছা না, তাহলে আমার আগে আসছিলা, বুঝতে পারছি।
এখানে এসে নামাজ পড়ছি, নামাজ পড়ে আর কি দেন আসছি এখানে।
তো এরকম আয়োজন সম্পর্কে কিছু বলবা তুমি? এত একটা সুন্দর যে একটা আয়োজন হলো,
আসলে বাংলাদেশের যেসব লফট গুলা মানে খুব ভিআইপি ভাবে তৈরি করা আর কি, মানে এক কথা বলা যায় ইউরোপীয় স্টাইলে, ইউরোপীয় স্টাইলে বাংলাদেশ দেশের খুব কম লফটই তৈরি করা আছে। তো আমি বলবো আমার দেখা গ্যালাক্সি লফট, মোস্তাক ভাইয়ের লফটের পরে আমার দেখা সবচেয়ে ভালো মনে হয়েছে এই লফটটাই মনে হয়েছে।
ডেকোরেটিভ হচ্ছে যে এটা, এটা চট্টগ্রামে,
হ্যাঁ হ্যাঁ, টোটালি, হ্যাঁ টোটালি এই লফটের ম্যানেজমেন্টটা খুব ভালো ছিল। ভেন্টিলেশন প্রক্রিয়া, তারপরে দেন মানে সব কালেকশন ওনাদের সবকিছুই ভালো ছিল।
মানে দেখার মতো এক কথায়।
জি জি হ্যাঁ, এক কথায় দেখার মতো, এক কথায় দেখার মতো ছিল।
তো ঠিক আছে, ধন্যবাদ ছোট ভাই।
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠানের সার্বিক কার্যক্রম, prize giving ceremony and loft opening organised by L and A loft. এখানে মোস্তাক ভাই, বহুলুল ভাই, তারপর আমাদের সরোয়ার ভাই, Chittagong racing pigeon fancy sports ক্লাবের প্রেসিডেন্ট সরোয়ার ভাই, আরও বিভিন্ন দেশের এই ফেন্সিয়াররা আছেন। তো ওভারঅল দেখেন অনুষ্ঠানের এটা এগুলো আয়োজন। চট্টগ্রামের মধ্যে অনেক ভাই ব্রাদার্স আছেন যারা রেসার কবুতর পালন করেন। আপনারা যদি ইন্টারেস্টেড হন এরকম একটা ওয়েল অর্গানাইজড ক্লাবে যোগদান করতে পারেন। আপনারা যদি মেম্বারশিপ নিতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আর যোগাযোগ করার জন্য কয়েকটা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। তো এই ক্লাবের ফুল মিনিং হচ্ছে যে Chittagong racing pigeon sports club. তো ভিডিওটা আর লম্বা করবো না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।